এটার এই পাশে, এই পাশে, দুই পাশে আপনার ফ্যান দেওয়া আছে। এটা চালু হলে এই ফ্যানগুলা চলতে থাকে, আপনার ভিতরে মোটরের গরমটা রিডিউস করে দেয়। অনেকেই আমার থেকে বিটার চাইছেন, ইউটিউব চ্যানেলে অনেকে কমেন্ট করছেন যে ভাইয়া বিটারের ভিডিও দেন। তো বাজারে সব জিনিস তো দেওয়া যায় না, যে কোনো জিনিস আইনে ভিডিও বানানো যায় না, আগে কোয়ালিটি মেনটেন করতে হয়। আমি যেই জিনিসটা মাথায় রাখি সবসময় দুইটা জিনিস মাথায় রাখি, একটা হলো জিনিসের কোয়ালিটি আর একটা হলো দাম। দাম যদি সচরাচর সবার চাইতে 200-100 টাকা কম পান আমার থেকে নেবেন, যদি জিনিসটার কোয়ালিটি ভালো হয় নেক্সট টাইম আমার থেকে এই যে 2-2.5 হাজার টাকার জিনিসের পরিবর্তে আপনার 20-30 হাজার 50 হাজার টাকার জিনিস আমার থেকে কিনতে পারেন। এই দুইটা জিনিসটা ফলো করি। বিটার যেটা দেখাবো, বিটারটা হলো আপনার ওভেনের জন্য, এটা বাধ্যতামূলক লাগে। কেক বিস্কিট পুডিং বানাইলে এই জিনিসটা গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে, আর নয়তো বা কেকটা অ্যাকুরেট হয় না, যে কোনো বেকারির কোনো আইটেমে অ্যাকুরেট হয় না। আসেন আপনাদের আমি কিছু বিটার দেখাই, আমার বাছাইকৃত বিটারগুলো। এইখানে যে বিটারটা দেখতেছেন এটার ব্র্যান্ডটা হলো আপনার Miyako, মডেল নাম্বার HM6669CX, 300 ওয়াটের থাকবে। এটা বর্তমান দাম 3500, ডিসকাউন্ট থাকবে, ডিসকাউন্ট দিয়ে এটার দাম আসবে মাত্র 2500 টাকা। এরপর আপনাদের আমি যেটা দেখাবো এটা হবে ফিলিপসের। ফিলিপসের আপনারা যেটা দেখতেছেন এটার মডেল হলো HR3720, এটা হলো মডেল নাম্বার। এটার ওয়াট থাকবে হলো আপনার 300 ওয়াট। এটার বর্তমান প্রাইস, এই যে এটা যা দেখতেছেন তাই, বর্তমান প্রাইস এটার হলো আপনার 4200 টাকা, ডিসকাউন্ট দিয়ে এটার দাম আসবে মাত্র 3200 টাকা। আর এখন আপনাদের আমি যেটা দেখাইতেছি এটা হলো মিয়াকো ব্র্যান্ডের, এটার ওয়াট থাকবে আপনার 400 ওয়াট। এটার মডেল নাম্বারটা HM8603, এটা হলো মডেল নাম্বার। আর জিনিসটার লুকিংটা হলো আপনার এটা এরকম। এটার বর্তমান দামটা হলো 3500 টাকা, ডিসকাউন্ট দেওয়ার পর এটা আসবে মাত্র 2500 টাকা। যেই অফারগুলো আমি বলতাছি এই অফারগুলো থাকবে 7 দিনের জন্য, কোম্পানি থেকে যা পাইছি অফার তাই আপনাদের আমি বলতাছি। এটা হলো আপনার 250 ওয়াটের, এটার মডেল নাম্বারটা হলো HM6679CX, এটা হলো মডেল নাম্বার। এটার লুকটা হলো আপনার এরকম। এটার বর্তমান দাম হলো আপনার 2300 টাকা, ডিসকাউন্ট দেওয়ার পর আসবে এটা 2000 টাকা। আর এখন যেটা দেখতেছেন এটা মিয়াকো ব্র্যান্ডের, তবে এটা হবে আপনার ইন্দোনেশিয়ার। এই যে এই পাশে একটু যদি আপনাদের দেখাই, দেখেন মেড ইন ইন্দোনেশিয়া। এটার ওয়াটটা পাবেন আপনার 190 ওয়াট। আর এটার মডেল নাম্বারটা হলো HM620, এটা হবে আপনার মডেল নাম্বারটা। তবে আমি একটা আপনাদের চালায় দেখাই। এটার এই পাশে, এই পাশে, দুই পাশে আপনার ফ্যান দেওয়া আছে। এটা চালু হলে এই ফ্যানগুলা চলতে থাকে, আপনার ভিতরে মোটরের গরমটা রিডিউস করে দেয়। এটা এইভাবে 1-এর থেকে আপনার 5 পর্যন্ত স্পিড আছে। আর যদি আপনারা এগুলা কখনো ছুটান, এই যে এটার মধ্যে চাপ দিবেন ছুইটা এসে যাবে। এটা হলো ইন্দোনেশিয়ানটা, এটার বর্তমান দামটা হলো আপনার 3500 টাকা, ডিসকাউন্ট দেওয়ার পর দাম আসবে মাত্র 3000 টাকা। এখন আপনারা যেটা দেখতেছেন এটার ওয়াট হবে আপনার 300 ওয়াট, HM 8006 model number. এটার বর্তমান দাম 3500 টাকা, ডিসকাউন্ট দেওয়ার পর এটার দামটা আসবে মাত্র 2500 টাকা। আর একদম সর্বলাস্ট যেটা আপনারা দেখতেছেন 400 ওয়াট, এটার মডেল নাম্বারটা হলো HM6651CX, এটা হবে মডেল নাম্বার, 400 ওয়াটের থাকবে। বর্তমান দামটা হলো 4500 টাকা, ডিসকাউন্ট দেওয়ার পর এটার দামটা আসবে মাত্র 3500 টাকা। 3500 টাকা হলে এটা আপনারা নিতে পারবেন। আমি আবার ক্লিয়ার করে দেই, আপনার ফিলিপসের যেটা, এটা হলো মেড ইন ইন্ডিয়া। আপনার মিয়াকোর এই মডেলটা, এটা মেড ইন ইন্দোনেশিয়া। বাকিগুলা সব চায়না। আর সব প্রোডাক্টে 1 বছরের করে সার্ভিস ওয়ারেন্টি থাকবে। অনলাইনে মাল কেনার সময় অবশ্যই আপনারা WhatsApp এ ভিডিও কল দিয়ে দোকানপাট দেখা তারপরে মালটা দয়া করে নেবেন। আর যারা ঢাকার ভিতরে নেবেন ইনশাল্লাহ হোম ডেলিভারি দিব, দূরত্ব অনুযায়ী ভাড়া দিয়ে দিবেন। আর যারা ঢাকার বাহিরে নেবেন বিকাশে 500-1000 টাকা বুকিং করবেন, মাল আপনার বাসায় হোম ডেলিভারি পাঠিয়ে দেবো। আপনি মাল বাসায় যাবে, মাল কারেন্ট দিয়ে চালাবেন, দেখার পর তারপর ডেলিভারি ম্যানের কাছে বাকি টাকা দিয়ে দিবেন। আর যারা সরাসরি এসে দেখে নিয়ে যাবেন, আসবেন আশুলিয়ার জামগড়ায় বঙ্গ মার্কেটের ঠিক উল্টা পাশে আব্বাসিয়া মসজিদের গেটের সাথে একদম মেন রোডে আমাদের এই শোরুম। ইনশাল্লাহ এখান থেকে এসেও দেখে নিয়ে যেতে পারবেন।